আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ISP news Bangla আপনাদেরকে স্বাগতম। আইএসএফ ঝান্ডা লাগানো কেন্দ্র করে আইএসএফ কর্মীদের উপর চড়াও হলেন তৃণমূল নেতা। আইএসএফ কর্মী বলেন তিনি তৃণমূল থেকে আইএসএফ এ যোগ দিলেন, কারণ তিনি কিন্তু দীর্ঘ সময় তৃণমূল করতেন, তিনি কিন্তু তৃণমূলকে নিয়ে এসেছেন। আজ তারই কিন্তু তৃণমূল করার পরে কিন্তু তানাকে কিন্তু ঘর ছাড়া হতে হলেন, কিন্তু তার জন্য এসে আজকে আইএসএফ এ যোগ দিলেন। আর আজকে আইএসএফ এর ঝান্ডা লাগানো কেন্দ্র করে আজকে তৃণমূল নেতা তাদের উপর চড়াও হলেন। চলুন আমরা বিস্তারিত ভিডিওর মধ্যে দেখে নিব, আর কথা না বলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই।
এই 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 আমার বুথে লাগাবি চল, তোদের বুথে যা, তোদের বুথে যা লাগা, আমার বুথে লাগাবি, যা যা ফোন কর। তুই এই আমার এই বুথের এরিয়া লাগি, তোর তোদের বুথে লাগা, আমাকে আমাকে তোরা তোদের বুথে যা, তোরা লাগাচ্ছিস কেন আমার বুথে? তোরা সেদিক যা। এই
আরে এটা লাগাচ্ছে তো কি আছে?
আমাদের বুথে তুই লাগাচ্ছিস, তুই সেই বুথ না, না তুই সেই বুথ যা, আমার বুথে লাগাইনি না, তুই সেই বুথে, তুই সেই বুথে যা, তুই সেই বুথে যা বল দিচ্ছি।
তো তোমাদের বুথে আর আমাদের কি আছে? বলে আমরা দেশের ছেলে, আবার তোমাদের বুথে আর কি আমাদের? দাঁড়াও দাঁড়াও, শোনো
ঝোড়া বলতে কোথায়?
তুমি আমি তোমার সাথে ঝগড়া করিনি, আমরা ঝগড়া করিনি।
তুই সেই বুথে যা, আমাদের ঝোড়া করি, তোর সেই বুথে যা। না আমার বুথে তুই লাগাবি, আমার বুথে লাগাবি, যা।
ভিডিও চালু কর, ভিডিও চালু কর না। বলে আমরা আমাদের এইগুলো করতেছি, তোমাদের কি আছে?
ওই তো কি লাগাবি, যা যা, ওই যা, যা, তোরা ওদিক যা, তোরা ওদিক যা, আমার বুথে লাগাবি, ওদিক তোর বুথে লাগা,
যাবে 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 যাবে, ছেড়ে দাও। কেন এখানে এইগুলো হবে?
তুই আমার বুথে লাগাবি যা। আমি যেটা বলি শোন, তোদের বুথে তোরা যা, তোকে আমি বলছি তুই এদিক যা
আমাদের দেখো, যেটা বলি শোনো, তোমাদের বুথে গেলে তোমার গ্রামে যখন তোমার পাড়ায় যখন ঢুকবো তুমি তখন বলবে আমি মেন রোডে আমি মারতে পারি।
না,
যদি বলো কেন তুমি তাহলে এইভাবে না জোর করে ঝগড়াঝাটি করোনি?
তুই আমার বুথে চালু রাখ, তুই আমার বুথে লাগাইনি, আমি বলছি যা, আমার বুথে লাগাইনি, আ বুথে যা, আমার বুথে যা, এই বুথে এই দিলে ওদিক যা, ওদিক যা, তোরা ওই বুথে,
দেখো যেটা বলি শোনো, আমি যেটা বলি ভালোভাবে, আমি খুব ভালোভাবে আমি যেটা বলি শোনো। কি ওইদিকে যা, ওইদিকে যা মানে
তোরা ওদিক যা না, তোরা ওইদিক যা, ওদিক যা।
ওইদিকে যা মানে আমরা মেন রাস্তায় তোমার এলাকায় যখন ঢুকবো তুমি তখন বলবে যে হ্যাঁ কেন এইটা তোমাদের বুথে আমি লম্বা হেঁটে যাবো তোমার এলাকায়।
আমি যেমন তোরা সেই বুথে চল যা, তুই আমার বুথে এইসব আমার বুথে লাগাবি তুই আমার না না না, এসব দেয়ালে কে লাগাতে বলছে?
হ্যাঁ মেন রাস্তায় কেউ বলেছে মানে
এই এই আমার এই এই দেয়ালে বাড়ির লোককে ডাক।
দেয়ালে বাড়ির লোককে ডেকে লোককে আপনি ধমকানি দিয়ে খুলে দিলে হয়ে গেল।
হ্যালো, কোথায় আছিস?
এই
হ্যাঁ,
এঘর চ, এইদিকে চ।
চলো চলো চলো, এবার চল, এবার চল, চল চল।
আরে কারা আমাদের বুথে আইএসএফ সব ঝান্ডা লাগাচ্ছে।
তোরা দে রে বললি কেন?
এই আমি
ওই চলাই চলাই।
আর বলতে আমাদের বুথে লাগাইছি, আমি তোকে বারণ করছি তো, তোকে তো বারণ করছি, আমি তো বারণ করছি তো।
কেন তুমি মারবে কি? তুমি মারবে? আমরা মেন রাস্তা লাগিয়ে, তোমার
আমরা মেন রাস্তায়
তুই
অসুবিধাটা কি?
লাগাবো দাদা, তুমি যাও।
আমার তুই যা,
আমি বলি শোনো, আমরা আজকের কেন গেছি ওই রাস্তায়?
বলি তোমার অসুবিধাটা কি?
তুই আমার বুথে লাগাইছিস।
আমরা আজকের কেন গেছি আইএসএফ বলো?
বলি।
আমরা টিএমসি কি পাইনি, আমরা মানে ঘর ছাড়া হয়েছি।
তুই তুই তোর বুথে, তোর বুথে যা, তোর বুথে যা, তোর বুথে যা, তুই তো সেই বুথে, সেই বুথে যা।
তাহলে তোমার আজকের আমরা টিএমসি করে ঘর ছাড়া হয়েছি, আর তুমি আমাদের আজকের এমনি রুখতেছো। হ্যাঁ আমি টিএমসি করে আজকের ঘর ছাড়া গেছি মারা, তাহলে তুমি আজকের আমার উপরে কি করতেছো?
আচ্ছা যা, যা না, তুই সেই বুথে যা, তুই সেই বুথে যা, তোর বুথে যে আছে সে যা।
তাহলে আমরা রাস্তায় মেন রাস্তাতে টেঙে যাবো, তোমার ঘরে যখন কাছে গিয়ে মারবো তখন তুমি কে বলবে যে দেখো বুতে বুতে কেন?
তুই আমার বুথে লাগাবি না, আমার বুথে লাগাবি না, তুই যা।
আমি আমার রাস্তায় লং রাস্তা, মারা আছে।
আমার বুথে শোনা, তুই
আইএসএফ এর ঝান্ডা লাগাচ্ছে টিএমসির কার্যকর্তা, দেখুন কিরকম লড়াই ঝগড়ার মধ্যে
এইটা দেখো,
তুই আমার এই
উতরা হয়ে আছে।
দাদা তুমি আমরা অনেক কিছু করেছি, আমাদের কিন্তু আমরা ঘর ছাড়া করেছে, আমাদের 18 বছর টিএমসি কারা এনেছে?
তুই তোকে আমি বারণ করতি তো, তুই যা, তুই যা, তুই যা, সে যা,
আমরা এনেছি। আমাদের মারা ঘর ছাড়া করে আর আজকের আমাদের উপরে রুকিতে হয়েছে না।
আর তুই যা না, তুই যা, তুই যা।
মা আমরা এমনি মেন রাস্তায় যাবো, তোমার কাছে গেলে, তোমার ঘরের দিকে গেলে তুমি বলবে চুপ, আমরা মেন রাস্তায় করবো।
না, তুই আমার ভূত লাগাবি নি। না, তুই লাগা, আমি বলছি তুই লাগা।
হ্যাঁ তুমি যাও, এদিকে
হ্যালো হ্যালো,
এদিকে না তোরা, আমি যেটা বলছি মেন রাস্তাতে যাবো।
আয় চলাই চলাই চলাই
তুই লাগাবি নি বলছি, কিন্তু
এই দেখো মেন রাস্তাতে আমি
চলাই।
না, তোকে বারণ করেছি,
দেখো
তোমাকে বলেছি
আমি কিন্তু বারবার বলি বারণ করেছি তো, তোকে বারণ করেছি তুই।
চোখ মারাবে। তুমি মারবে কি?
হ্যাঁ, তোকে আমি মারতে লাস্টে মারতে পারি, তুই আমার বুকে ঢুকবি নাই বলছি,
হ্যাঁ, কেন কেন কেন?
দাদা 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 ঝগড়াঝাটি করোনি,
তুই পালা এখান থেকে।
দেখো ধাক্কামুক্কি করবে না, ধাক্কামুক্কি করবে না, ধাক্কামুক্কি করবে না।
আমি বলতে আমার বুকে লাগাবি নি, তোকে বলতে আমার বুকে লাগাবি নি, তোকে আমি বলতে আমার বুকে লাগাইনি, তোকে বারবার বলছি আমার বুকে লাগাইনি,
দেখো
মোবাইল ঠিক আছে,
তোকে তো বলতে আমার বুকে লাগাবি নি, তোকে আমি বলতে আমার বুকে লাগাতে পারবি না, তুই চল যা এখান থেকে যা।
মোবাইল ফোবাইল তুমি এমনি করতে কোথায়? তুমি মোবাইল ফোবাইল এমনি করতো কেন?
মোবাইল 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 বলি।
মোবাইলটা ইচ্ছে কেন করছিস? তুই তোকে বলতে আমার বুকে, তোকে আমার বুকে লাগাতে পারবি না, তোকে আমি তো বারবার বলছি তুই আমার বুকে আসিস,
আচ্ছা ঠিক আছে, চলে যাবো তো বলছি।
আচ্ছা ঠিক আছে ছাড়ো, ঠিক আছে আমরা চলে যাচ্ছি, ছাড়ো।
তুই সেই বুকে যা।
তুমি মোবাইল ফোবাইল নিয়ে লোকের
বারবার আমি বারবার
তুই মারবে নাকি? তুই মারবে নাকি?
মোবাইল অফ করতে বলি তো,
হ্যাঁ,
না
ও বার করতে তুই মোবাইল তো মারবি হয়েছে, মেরেছি
তুমি বাধা দিচ্ছ কেন?
দাদা, না না
তো, তুই মোবাইলে হাত দিতে, মোবাইলে হাত দিতে,
তুমি বাধা দিচ্ছ কেন? তুমি বাধা দিচ্ছ কেন?
তুমি আজকে খুব ভুল করতেছো, তুমি খুব ভুল করতেছো,
মোবাইল হাত দিতে, তুই মোবাইল অফ করতে বল, মোবাইল অফ করতে বল মা, তুই মোবাইল অফ করতে বল।
তুমি খুব ভুল করতেছো।
আবার সেই মা মোবাইল অফ
তুমি আবার ওর কথা বাদ দাও না,
তুমি ধাক্কা দিচ্ছ কেন?
তুমি মোবাইলে সালা টিএমসির জন্য সালা ঘর ছাড়া হয়েছি। হ্যাঁ টিএমসি তোমার জন্য সিপিএম করেছি, আর তুমি আজকে এসে আমাদের হ্যাঁ এতদিন কথা ছিল বন্ধু, সালা সিপিএম করে আর আজকে আমাদের সাথে লেগে আছে টিএমসি।
ভিডিও চালু আছে, ভিডিও চালু আছে, চালু আছে, চালু আছে।
গুরু দাঁড়াও, আমাদের রুখে নেবো, গাড়ি আমরা খরচা করে নেবো, রুখে আমরা রাস্তায় মেন রাস্তায় যাবো।
চলো চলো, সে ঠিক টাইমে লেগে দেবো না, ঠিক টাইমে লেগে দেবো,
তুমি এই কথা বললে হয়ে গেল,
ও ঠিক টাইমে লেগে দেবো, চলো।
আমার বুঝতে বুঝতে নেই।
ও ঠিক টাইমে লেগে দেবো, চলো।